এই মুহূর্তে জাফরাবাদের ছবি দেখাচ্ছি আপনাদের। বিক্ষোভ দেখাচ্ছেন এলাকার মানুষ, রাজ্যপালকে ফিরিয়ে আনার দাবি জানাচ্ছেন তারা। কিছুক্ষণ আগেই আজ জাফরাবাদে মৃত বাবা ছেলের বাড়িতে যান রাজ্যপাল। এই মুহূর্তে কি কথোপকথন হচ্ছে আমরা শোনার চেষ্টা করব। জাফরাবাদে রাজ্যপালের রাজ্যপাল কিছুক্ষণ আগেই জাফরাবাদে এসেছিলেন। নিহত বাবা ছেলের পরিবার পরিজনের সঙ্গে তিনি কথা বলেন। তিনি জাফরাবাদ ছেড়ে বেরিয়ে যাওয়ার পর, রাজ্যপালের গাড়ি চলে যাওয়ার পরই রাজ্যপালকে ফিরিয়ে আনার দাবি জানাচ্ছেন এলাকার মানুষ। কি হলো আলটিমেটলি আমরা জানবো। পুলিশ আবার এগিয়ে গেল। অমিত রয়েছে আমার সঙ্গে। অমিত,
দেখো, তোমাকে জানিয়ে রাখবো, বেতবোনা samshergunge থানা এলাকা বেতবোনা সবচেয়ে বেশি এফেক্টেড এই এলাকা। এখান এখান থেকে যখন রাজ্যপালের কনভয় যাচ্ছিলেন, এলাকাবাসী মনে করছিলেন রাজ্যপালের কনভয় এখানে দাঁড়াবে, রাজ্যপাল এখানে নেমে গ্রামবাসীদের সঙ্গে কথা বলবেন এবং গ্রামবাসীরা তাদের যে দাবি, গত কয়েকদিন ধরে তাদের যে দাবি জানিয়ে আসছেন যে তাদের এখানে স্থায়ী বিএসএফ ক্যাম্প চাই, এই দাবিটাই কিন্তু রাজ্যপালের কাছে তারা জানাবেন বলে তারা মোড়ের মাথায় বা রাস্তাঘাটে বলা হয়েছিলেন। কিন্তু তারা যেটা অভিযোগ করছেন এই মুহূর্তে, তারা দাঁড়িয়ে থাকলেন, তাদের সামনে রাজ্যপালের গাড়ি দাঁড়ালো না। samshergunge থানার পুলিশ রাজ্যপালের রাজ্যপালকে নিয়ে বা রাজ্যপালের গাড়ি নিয়ে এগিয়ে গেলেন সামনের দিকে। এই গ্রাম গ্রামবাসীর সঙ্গে রাজ্যপালের কথা বলতে দেওয়া হলো না।
অমিত, এই যে ছবিটা আমরা দেখতে পাচ্ছি যে যেখানে বিক্ষোভ দেখানো হচ্ছে, এই জায়গাটা এক্স্যাক্টলি কোথায়? এটা কি বেতবোনা?
একেবারে এটা বেতবোনা, বেতবোনা বেতবোনা এটা গ্রাম, বেতবোনার যে বটতলা মোড় রয়েছে সেখানে কিন্তু এই মুহূর্তে গ্রামবাসীরা পুলিশের কাছে তাদের যে দাবি, অর্থাৎ রাজ্যপালকে আবার ফিরিয়ে আনা হোক, এলাকাবাসী রাজ্যপালের সঙ্গে কথা বলতে চাইছে এবং তাদের যে দাবি দেওয়া অভিযোগ রয়েছে সমস্ত রাজ্যপালের কাছে জানাতে চাইছে এবং এই রাজ্যপাল রাজ্যপালের সঙ্গে তাদের কথা বলতে দেওয়া হয়নি এমনটাই তারা অভিযোগ করছেন এবং পুলিশের বিরুদ্ধে তারা সরাসরি অভিযোগ এনেছেন। এক্ষেত্রে তারা এই মুহূর্তে চাইছেন যে রাজ্যপালকে ফিরিয়ে আনা হোক এবং গ্রামবাসী যারা রয়েছেন তারা রাজ্যপালের সঙ্গে কথা বলতে চাইছেন এবং তাদের যে অভাব রয়েছে, অভিযোগ রয়েছে এবং তাদের যে দাবি যেখানে স্থায়ী বিএসএফ ক্যাম্প হোক, সেই সেই কথাগুলো তারা সরাসরি রাজ্যপালের কাছে জানাতে চাইছেন। এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে রাজ্য পুলিশের তরফে যারা রাজ্য পুলিশ যারা রয়েছেন তারা এসছেন, তারা এলাকাবাসীর সঙ্গে তারা কথা বলছেন এবং এলাকাবাসী তাদেরকে তাদের কাছে নিজেদের দাবি, তারা চাইছেন যে রাজ্যপালকে এখানে নিয়ে আসা হোক, তারা তারা রাজ্যপালের কথা বলতে চান। এবং আমরা দেখছি যে রাজ্যপালের রাজ্যপালের গাড়ি রাজ্যপাল এখান থেকে বেরিয়ে গেলেও তার সিকিউরিটি, তার নিরাপত্তার কয়েকটি গাড়ি বা তার কনভয়ের কয়েকটি গাড়ি, কনভয়, অ্যাম্বুলেন্স সমস্ত কিছু এই মোড়ের মাথায় আটকে রয়েছে।
এখনো কি সেই কনভয় আটকে রয়েছে অমিত?
দেখুন, রাজ্যপাল এখান থেকে বেরিয়ে গেলেও রাজ্যপালের কনভয়ের বেশ কয়েকটি গাড়ি যার কাছে নিরাপত্তা রক্ষী রয়েছে এবং একই সঙ্গে রাজ্যপাল কোথাও গেলে সেটা তাতে একটা অ্যাম্বুলেন্স যায়, সেই অ্যাম্বুলেন্স এবং নিরাপত্তা নিরাপত্তা রক্ষীর কয়েকটি গাড়ি কিন্তু এই মুহূর্তে আটকে রয়েছে এখানে।
ধন্যবাদ অমিত। এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি বেতবোনার ছবি। বেতবোনায় কিছুক্ষণ আগেই রাজ্যপাল এসেছিলেন এবং রাজ্যপালের কনভয় থেকে তার গাড়ি চলে চলে যাওয়ার সঙ্গে সঙ্গেই তার কনভয়ের আরো বেশ কয়েকটি গাড়ি আটকে রেখে বিক্ষোভ দেখাতে থাকেন এলাকার মানুষ। তাদের দাবি এলাকায় স্থায়ী কেন্দ্র বিএসএফ ক্যাম্প দরকার এবং তাদের অভাব অভিযোগের কথা তারা রাজ্যপালকে জানাতে চান। তাই রাজ্যপালকে ফিরিয়ে আনার দাবিতে এই মুহূর্তে বিক্ষোভ দেখাচ্ছেন এলাকাবাসী।
আমরা এখানে এতগুলো মেয়ে, এতগুলো ছেলে বসেছে, আমাদের।